রাধে রাধে বন্ধুরা, আজকে বানিয়েছিলাম ছানার ডালনা। এটা এতই ভালো হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। চলুন দেখে আসি কি করে আমি তৈরি করলাম। প্রথমেই আমি হাফ কিলো দুধ নিয়ে নিয়েছি, এরপর গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দুধ যখন ফুটে উঠছে তখন আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। আর দেখুন লেবুর রসটা দেওয়ার সাথে সাথে কিন্তু ছানা কাটতে শুরু করে দিয়েছে। একটু পরেই দেখতে পারবেন যে সম্পূর্ণ ছানাটা কেটে গেছে। তখন একটা পরিষ্কার কাপড়ে বা সেকনির সাহায্যে এই ছানাটা ছেঁকে নিতে হবে, ভালোভাবে জলটা বের করেও নিতে হবে। আমি হাত দিয়ে চেপে একটু জলটা খুব ভালোভাবে বের করে নিচ্ছি। দেখুন আমার কতখানি ছানা হয়েছে। এবার এই ছানাটুকু আমি নিয়ে নিচ্ছি হচ্ছে একটা প্লেটের উপরে। দেখুন কত সুন্দর ছানা। এরপর এই ছানাটুকু না আমার ঘরে আগে থেকেই করা ছিল, ওই ছানাটুকু আমি দিয়ে দিয়েছি। এরপর দুটো ছানায় আমি খুব ভালো মতো হাত দিয়ে মেখে মেখে একদম মিহি করে ফেলছি, যত মনে রাগ আছে সব দিয়ে মেখে নিয়েছি। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি নুন, চিনি আর হচ্ছে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ছিল, আর সামান্য গরম মশলা গুঁড়ো আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো মতো মেখে আমি একটু ডালনার শেপ দিয়ে নিচ্ছি। তো সবগুলোই ডালনার শেপ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেল গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি ডালনাগুলো দিয়ে দেব। এখন এটা আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি না একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এরপর আমি আলুগুলো ভেজে নিচ্ছি আর নুন আর একটু হলুদ দিয়ে। এখন আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি নামিয়ে রেখে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর হচ্ছে গোটা গরম মশলা আর হচ্ছে একটা তেজপাতা। এরপর এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা। আদা থেকে যখন ভাজা গন্ধ বের হয়েছে এর মধ্যে দিয়ে দিয়েছি আমার সেই করে রাখা মশলাটা। ও মশলাটা দিয়ে ওই বাটিটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এখন যখন তেল ছেড়ে যাবে তখন দিয়ে দেবো একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটাও দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন আর হচ্ছে এরপরে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব জল। এটা বেশিক্ষণ কষানোর দরকার নেই, কারণ আলুটার মশলাটা সবই ভাজা আর কষানো আছে। এরপর আমি একটু ঢেকে দিয়েছিলাম। এখন দেখতেই পারবেন যে আমার আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমার ছানার বড়াগুলো। এখন এই ছানার বড়াটা দেওয়ার পরে আমি একটু ঢেকে দেবো। এই ছানার বড়াটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল টানবে, তো সেইভাবে জলটা রাখবেন আপনারা তরকারিতে। এরপরে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরেই আমার রান্নাটা একদম রেডি। তো এরকম নতুন নতুন রেসিপি আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।